আলো অন্ধকারে যাই মাথার ভিতরে স্বপ্ন নয় কোনো এক বোধ কাজ করে স্বপ্ন নয় শান্তি নয় ভালোবাসা নয় হৃদয়ের মাঝে এক বোধ জন্ম লয় আমি তারে পারি না এড়াতে সে আমার হাত রাখে হাতে সব কাজ তুচ্ছ মনে হয় পণ্ড মনে হয় সব চিন্তা প্রার্থনার সকল সময় শূন্য মনে হয় শূন্য মনে হয় সহজ লোকের মতো কে চলিতে পারে কে থামিতে পারে এই আলোই আধারে সহজ লোকের মতো তাদের মতন ভাষা কথা কে বলিতে পারে আর কোনো নিশ্চয়তা কে জানিতে পারে আর শরীরের স্বাদ কে বুঝিতে চাই আর প্রাণের আহ্লাদ সকল লোকের মতো কে পাবে আবার সকল লোকের মতো বীজ বুনে আর সাত কই ফসলের আকাঙ্ক্ষাই থেকে শরীরে মাটির গন্ধ মেখে শরীরে জলের গন্ধ মেখে উৎসাহে আলোর দিকে চেয়ে চাষার মতন প্রাণ পেয়ে কে রহিবে জেগে পৃথিবীর পরে স্বপ্ন নয় শান্তি নয় কোনো এক বোধ কাজ করে মাথার ভিতরে পথে চলে পারে পর পারে উপেক্ষা করিতে চাই তারে মড়ার খুলির মতো ধরে আছাড় মারিতে চাই জীবন্ত মাথার মতো ঘরে তবু সে মাথার চারিপাশে তবু সে চোখের চারিপাশে তবু সে বুকের চারিপাশে আমি চলি সাথে সাথে সেও চলে আসে আমি থামি সে থেমে যায় সকল লোকের মাঝে বসে আমার নিজের মুদ্রা দোষে আমি একা হতেছি আলাদা আমার চোখেই শুধু ধাধা আমার পথেই শুধু বাধা জানি যারা এই পৃথিবীতে সন্তানের মতো হয়ে সন্তানের জন্ম দিতে দিতে যাহাদের কেটে গেছে অনেক সময় কিংবা আজ সন্তানের জন্ম দিতে হয় যাহাদের কিংবা যারা পৃথিবীর বীজ খেতে আসিতেছে চলে জন্ম দেবে জন্ম দেবে বলে তাদের হৃদয় আর মাথার মতন আমার হৃদয় নাকি তাহাদের মন আমার মনের মতো নাকি তবু কেন এমন কি? তবু আমি এমন কি। হাতে তুলে দেখিনি কি চাষার লাঙল বালতিতে নি কি জল কাস্তে হাতে কতবার যাইনি কি মাঠে মেছোদের মতো আমি কত নদীঘাটে ঘুরি আছি পুকুরের পানা শ্যালা আসছে গায়ের ঘ্রান গায়ে গিয়েছে জড়ায়ে এইসব স্বাদ এসব পেয়েছি আমি বাতাসের মতন অবাধ বয়েছে জীবন নক্ষত্রের তলে শুয়ে ঘুমায়ছে মন একদিন এইসব স্বাদ জানিয়াছি একদিন অবাধ অগাধ চলে গেছি হাদের ছেড়ে ভালোবেসে দেখিয়াছি মেয়ে মানুষেরে অবহেলা করে আমি দেখে আছি মেয়ে মানুষেরে ঘৃণা করে দেখিয়াছি মেয়ে মানুষেরে আমার সে ভালোবাসি আছে আছে কাছে উপেক্ষা সে করেছে আমারে ঘৃণা করে চলে গেছে যখন ডেকেছি বারে বারে ভালোবেসে তারে তবুও সাধনা ছিল একদিন এই ভালোবাসা আমি তার উপেক্ষার ভাষা আমি তার ঘৃণার আক্রোশ অবহেলা করে গেছি যে নক্ষত্র নক্ষত্রের দোষ আমার প্রেমের পথে বার বার দিয়ে গেছে বাধা আমি তা ভুলিয়া গেছি তবু এই ভালোবাসা আর কাদা মাথার ভিতরে স্বপ্ন নয় প্রেম নয় কোনো এক বোধ কাজ করে আমি সব দেবতারে ছেড়ে আমার প্রাণীর কাছে চলে আসি বলি আমি এই রে সে কেন জলের মতো ঘুরে ঘুরে একা কথা কয় অবসাদ নাই তার নাই তার শান্তির সময় কোনোদিন ঘুমাবে না ধীরে শুয়ে থাকিবার স্বাদ পাবে নাকি পাবে না আহ্লাদ মানুষের মুখ দেখে কোনো দিন মানুষের মুখ দেখে কোনো দিন শিশুদের মুখ দেখে কোনো দিন এই বোধ এই স্বপ্ন পায় সে অগাধ অগাধ পৃথিবীর পথ ছেড়ে আকাশের নক্ষত্রের পথ চাই না সে করেছে শপথ দেখিবে সে মানুষের মুখ দেখিবে সে মানুষের মুখ দেখিবে সে শিশুদের মুখ চোখে কালো শিরার অসুখ কানে যেন বধিরতা আছে যেই কুজ গলগণ্ড মাংসে ফলিয়াছে নষ্ট শশা পচা চাল কুমড়োর ছাঁচে شیشاب ریدای ای فولی